পাঁচবিবিতে সীমান্তবর্তী রামভদ্রপুর গ্রামে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের জয়পুরহাট প্রতিনিধি দবিরুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবিতে বাগজানা ইউনিয়নবাসীর উদ্যোগে ষোলোই মার্চ পনেরোই রমজান রবিবার বিকেলে সীমান্তবর্তী রামভদ্রপুর ঈদগাহ মাঠে এক বিশাল ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাগজানা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আলিম। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও জয়পুরহাট এক আসনের সাবেক এমপি আব্দুল আলিমের সুযোগ্য পুত্র মোহাম্মদ ফয়সল আলিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল ও থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাবেক বালিঘাটা ইউপি চেয়ারম্যান আবুল হোসেন প্রমুখ। আরও উপস্থিত ছিলেন জয়পুরহাট সদর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য হাসানুজ্জামান আলম ও থানা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলুসহ আরও অনেকেই। শেষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এই ইফতার মাহফিলে প্রায় দুই হাজারের অধিক বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন।